সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে। তো এই হাটে মোটামুটি সব ধরনের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আজকে আমি বাচ্চা ছাড়া দুধের গাভী বাচ্চার বাজার, গাভীর গরু বাজারে রয়েছি বাচ্চা ছাড়া। আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরবো। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটা দেখেছি চাচার কাছে ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ানের ক্রস। একটু তথ্য দিয়ে আপনাদের দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, তথ্য দেয় আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার আছে? আট কেজি। দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়? আশি, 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 পঁচাশি, পঁচাত্তর এরকম দাম দিচ্ছে, হয়তো আশি দাম দিচ্ছে, আশি পঁচাত্তর দাম দেয়। অল্প কিছু হলে, আরো অল্প কিছু হলে বিক্রি হবে। ক্রস ফ্রিজিয়ানের ক্রস গাভী, আট লিটার দুধ। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, সম্ভবত বয়সটা অল্প। তথ্য দেয় আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা দুধ কয় লিটার?
দুধ এখন চার লিটার হয়, আগে আট হচ্ছে।
চার লিটার। দর্শক, চার লিটার দুধ। দাম কেমন চাইলেন?
দাম তো এক লাখ পাঁচ চাচ্ছি,
এক লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি বলে।
পঁচাশি। দর্শক, এক লাখ পাঁচ চাওয়া দাম, পঁচাশি হাজার দাম দিচ্ছে। হয়তো সামনে আর অল্প একটু গেলে বিক্রি হবে। ফ্রিজিয়ান গাভী আপনাদের মোটামুটি এখানে একটা দেখেন, সম্ভবত জার্সি গাভী,
তুই একশো লে যা,
দাম দর চলতেছে। জোয়ান গাভী।
তুই একশো লে যা, শোন, তুই একশো লে যা, তুই একশো লে, আমি টাকা নিব।
দাম দর চলতেছে দর্শক, একশো তিরিশ চাওয়া দাম, একশো তিরিশ। কত দাম দিলেন? কত দাম দিলেন? দাম দেননি এখনো। দর্শক একশো তিরিশ চাওয়া দাম, জোয়ান গাভী। আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
ওই ওটি লেখনের লেখনের টাকা দিচ্ছি পাঁচশো বার করছি, আর ওই যে এক হাজার
দর্শক একশো তিরিশ চাওয়া দাম,
আটশোর পার আছে।
আট কেজি পার।
দেখে লাও তুমি, বাট বাট চারটাই লইলে হইলো, দেখে লাও।
কাস্টমার কেমন দাম দেয়?
একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। দর্শক আট কেজি পার দুধ, জোয়ান গাভী, একশো একশো পাঁচ দাম দেয়। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা আট দাঁত ভাই,
আট দাঁত হয়ে গেছে, জোয়ান জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার আছে? পাঁচ ছয় লিটার। দর্শক পাঁচ ছয় লিটার।
দাম কয় না ভাই, মরে গেল।
দাম বলে না
গরুর দাম দুশো বিশ।
দর্শক, দাম দেয় না, দাম কম বলে হয়তো। তাও কেমন কি দাম দেয়?
হ্যাঁ, দশ হাজার, চার মাস গাব,
কেমন দাম দেয় তাও? দশ, চার মাস গাব। দর্শক চার মাস গাব, দশ হাজার দাম দিচ্ছে। এখনো দুধ আছে, দুধ এখনো কয় লিটার হয়?
পাঁচ লিটার।
পাঁচ লিটার এখনো দুধ আছে। দর্শক এক লাখ দশ হাজার দিয়ে আপনার ধাপের হাট থেকে কিনতে পারবেন জোয়ান গাভী। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী, তথ্য দেয় আপনাদের। এটার ওলানটা দেখতেছি না আপনাদের, দুধের গরুগুলো একটু দেখায় আপনাদের। এটারও ওলান পালান নাই।
না তাও এক লিটার তোমার এ মাথা লাগবে।
এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর গাভী। গরু কেউ নিচ্ছে না, তাই এত গরু কি হয়ে গেল?
এত সকালে তো আসে হাটের মধ্যে ঢোকার জায়গা ছিল না। গাভীটা জোয়ান না? জোয়ান। কয় লিটার দুধ আছে এখনো? সাত লিটার। দর্শক সাত লিটার দুধ এখনো আছে। তিন মাস গাব। কাস্টমার কেমন দাম দেয়? কেমন দাম দেয়? একশো পনেরো। দর্শক একশো পনেরো দাম দেয়। সাত লিটার দুধ আছে এখনো। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ানের ক্রস। বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো আপনারা এই হাটে থেকে সীমিত দামে কিনতে পারবেন। এটা এটা কিনলেন নাকি না বিক্রি করলেন? হয়নি এখনো। দর্শক এটা হয়নি, একটু তথ্য দেই আপনাদের। এখনো হয়নি। ফ্রিজিয়ান গাভী গাব আছে কয় মাস? আট মাসের গাব। দর্শক আট মাসের গাব। দেশির সাথে একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। কাস্টমার কেমন দাম দেয়?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। দর্শক চোদ্দ হাজার, বিশাল অনেক বিগ বডির একটা গরু, চোদ্দ হাজার দাম দেয়, আট মাসের গাব, চোদ্দ হাজার। তো সীমিত দামে আপনারা এই গরুগুলো, আপনি কি সবসময় এগুলো গরু ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ জিল্লুর রহমান।
আপনার নাম? জিল্লুর রহমান। আপনার কাছে সবসময় এগুলো গরু থাকে তো না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven five three চব্বিশ ছাব্বিশ ছেষট্টি ছেষট্টি।
Zero one seven five three চব্বিশ ছাব্বিশ ছেষট্টি। দর্শক উনি সবসময় এগুলো গরুর ব্যবসা করে থাকে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের বলবো আপনারা হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করাটাই ভালো। দর্শক আরো কিছু গাভীর তথ্য দেয় আপনাদের। এখানে একটা দেখেন জোয়ান গাভী, আপনাদের তথ্য দেই। গাভীটা জোয়ান না? জোয়ান। দুধ কয় লিটার আছে? চার পাঁচ লিটার। দর্শক চার পাঁচ লিটার দুধ এখনো হয়। ওলানটা দেখা যাচ্ছে মোটামুটি। কাস্টমার কেমন দাম দিল? একশো চল্লিশ। দর্শক একশো চল্লিশ উনি বলতেছে, তবে বিশের বিশের ওপরে দাম দেয়নি। পনেরো থেকে দশ থেকে পনেরো এর উপরে দাম দেয়। ফ্রিজিয়ান গাভী। কাকার কাছে একটা দেখি, এটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম মামা, গাভীটা কয় দাঁত?
আমার কেমন নতুন জোয়ান,
কেমন জোয়ান হচ্ছে? দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার?
দুই পাঁচ হাজার আছে।
পাঁচ লিটার। কাস্টমার কেমন দাম দিল?
এখন দাম করছে পনেরো হাজার ভেঙে দশ হাজার বারো হাজার করছে।
দশ বারো। দর্শক দশ বারো দাম দেয় ফ্রিজিয়ানের ক্রস গাভী, পাঁচ লিটার দুধ, দশ পনেরো দাম দেয়, জোয়ান গাভী। এখানে একটা কাকার কাছে দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর গাভী, ওলান পালান ভালোই দেখতেছি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁতের গাভী। দর্শক দুধ কয় লিটার আছে? ছয় লিটার দুধ, ছয় লিটার দুধের গাভী। দাম কেমন চাইলে?
দাম চাইছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়?
এক লাখ পাঁচ, এক লাখ দশ, পাঁচ দশ।
পাঁচ দশ, আরো পাঁচ সাত হাজার গেলে ছাড়বে। দর্শক পাঁচ দশ দাম দেয়, হয়তো আরো দুই চার পাঁচ হাজার গেলে ছাড়বে ফ্রিজিয়ান গাভী। তো আপনারা এই হাটে এসে এই ধরনের গাভীগুলো ক্রয় করতে পারবেন। মোটামুটি সীমিত দামে বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো পাওয়া যায়। এটা বিক্রি হয়ে গেল, কত হলো এটা? এক লাখ পঁয়ত্রিশ। কয় লিটার দুধ আছে? দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার বিক্রি হলো, হয়তো চার পাঁচ কেজি করে দুধ আসতে পারে মোটামুটি, জোয়ান গাভী। তো আপনারা এই হাটে এসে এই ধরনের গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। মোটামুটি প্রচুর গরু আমদানি হয়ে থাকে। তো দর্শক এখানে একটা গাভীর তথ্য দিয়ে আপনাদের শেষ করব। মাশাআল্লাহ বেশ সুন্দর গাভী। আসসালামু আলাইকুম। দুই দাঁতের গাভী, কত কত দাম দিল? কত দাম দিল কাস্টমার?
আর বিশ হাজার, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। গাব নাই তো না? কয় লিটার দুধ আছে? আট লিটার। দর্শক এক লাখ বিশ হাজার দাম দিছে, আট লিটার দুধ। মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী, এক লাখ বিশ হাজার, আট লিটার দুধ, দুই দাঁতের গাভী।
এই ভাই একশো দশ দাম কয় এক লাখ, এই গরু কোন হিসাবে? হ্যাঁ।
দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের সুন্দর সুন্দর বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো সীমিত দামে ক্রয় করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।